গুড মর্নিং। সকাল সকাল একটা ভ্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে সারাটা দিন কিভাবে কাটলো সেটাই কিছুটা শেয়ার করার চেষ্টা করব। সকালে কাজ শুরু করার আগে আজকে আমি খুবই হাংরি ছিলাম। নর্মালি আমি কাজে নিজেই কফিটা বানিয়ে খাই, আমার ভালো লাগে, কিন্তু আজকে মনে হলো যে না, I really need a coffee, আর হচ্ছে কিছু একটা খেতে হবে। এই ক্যাফেটাতে এত মজার মজার ব্রেকফাস্ট থাকে, আমি কিছু না কিছু প্রায় সময় খাই। তো এখান থেকে আমি আজকে খেয়েছিলাম একটা টার্কিশ বোরেক, যেখানে আর কি চিজ আর ধরো পালং শাক দিয়ে কিছু একটা ভিতরে দিয়ে বানায় স্টাফিং, খুব মজা, ভালো লেগেছে নাস্তা করতে। পাশেই দেখছিলাম পেট শপে এরা সবাই আরাম করে ঘুমাচ্ছে। এখানে একদম লাইন জমে থাকে, মানুষ কিন্তু কিনতে আসে না, বেসিক্যালি এই পেটসদের দেখতে আসে। তো আসলে দেখতে সবারই ভালো লাগে, ছোট ছোট পাপিজ, এত কিউট কিউট বিড়াল। আমি তো অনেকটা সময় দাঁড়িয়ে দেখতে থাকি, আমার তো অনেক পছন্দ। তোমাদের সাথে কখনো শেয়ার করা হয়নি। আমার দুইটা বিড়াল ছিল, দুইটাই এত কিউট ছিল, এখন আর নেই, আর ধৈর্যও নেই। তো আসলে অনেক মিস করি ওই সময়গুলো, মনে হয় যখন ওরা আসলে আমার পাশে ছিল। এনিওয়ে, কাজটা শেষ, বাসায় চলে আসলাম। এসে দেখি আমার বাসায় একটা বিরাট আর্টিস্ট আছে যে সব কিছু নিচে ফেলে দিয়েছে। জাস্ট কি হাল করেছে বাসাটার, মানে প্রতিটা জিনিস নিচে না ফেলা পর্যন্ত শান্তি নেই। সব গোছালাম, গুছিয়ে টুছিয়ে ঠিকঠাক করে তারপরে একটু রান্না বান্না করব। আমি না অগোছালো বাসায় থাকতে পারি না, আমি জানি না তোমরা কেমন, আমার সব কিছু সুন্দর করে রাখতে ভালো লাগে। আর দেখো এই কুশন কাভারগুলো আমি না শিন থেকে অর্ডার করেছিলাম। আমার একটু কালারফুল ডিফারেন্ট কালার্সের কুশনস ভালো লাগে, কারণ আমাদের সোফাটা যেহেতু চারকোল কালার, যে কারণে আমার মনে হলো কালারফুল কুশনস খুব ভালো লাগবে সোফাটাতে, অ্যাকচুয়ালি মানিয়েছে। আমি যখন আসলে সাজিয়েছি তখন দেখলাম যে খুবই ভালো লাগছে। কেমন হলো বলো আমাকে, হ্যাঁ। আর দেখো আমি না কালকে, আসলে 2 দিন আগে এই চিকেনটা গ্রিল চিকেনের জন্য মাখিয়ে রেখেছিলাম। তো গ্রিল চিকেনের সব মশলা টশলা দিয়ে মাখিয়ে রেখেছি, কিন্তু হঠাৎ মনে হলো কি এই সেম চিকেনটা দিয়ে আমি একটু বিরিয়ানি করব। এখানে আসলে গরম মশলা গুঁড়া টুড়া অনেক কিছু আছে, তো মনে হলো খারাপ হবে না, এই জন্যই আমি চুলায় রান্না চড়িয়ে দিলাম। তেলের মধ্যে জাস্ট চিকেনগুলো দিয়ে সাথে ভাজা পেঁয়াজ, পেঁয়াজের বেরেস্তা কিনাটাই দিয়েছি, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এটাকে আমি একদম সেরকম বিরিয়ানি বানানোর একটা চিকেন বানিয়ে ফেলবো। এটা যখন আমি ফাইনালি বানিয়ে শেষ করেছি, এত মজা হয়েছিল, আমি খুবই ইমপ্রেসড যে জাস্ট নিজের মানে হাতে মাখানো একটা রেসিপি দিয়ে করা এই চিকেন বিরিয়ানিটা, কিন্তু এটা এত মজার বলার বাইরে। আর রাইসটা আমি যেটা করেছি, আমি মানে এরকম আলাদা করে বয়েল করে তারপরে উপরে দিয়েছি। এভাবে করে করলে না দমে যখন রান্নাটা হয় তখন এমনিই মজা হয় আমার মনে হয়। আর এই দেখো একদম স্বচ্ছ ভাতগুলো কত লম্বা লম্বা, একটু ফ্লাফি ফ্লাফি হয়ে আসে, তখন যে যখন এই মিটটার উপরে দেয়া হয় না, অনেক ভালো আউটকাম আসে। তোমাদের দিন কেমন কাটছে আমাকে কমেন্ট করে জানিও তোমরা। আমার তো তোমাদের সাথে গল্প করতে অনেক ভালো লাগে। এখন একটু বিজি হয়ে যাওয়াতে ওরকম পারি না রেগুলার ভিডিও দিতে, বাট আবারও চেষ্টা করছি একটু একটু করে সব গুছিয়ে তোলার। ইনশাল্লাহ এখন থেকে আরও বেশি রেগুলার হব। কিছু কিছু তোমাদের সাথে শর্টকাট রেসিপি শেয়ার করার চেষ্টা করব, যেগুলো আমি করি সময় বাঁচানোর জন্য। আর সুন্দর সুন্দর কোনো জায়গায় গেলে তো অবশ্যই শেয়ার করব। এই তো আজকে আমার এই লেয়ার বিরিয়ানিটা করা হয়েছিল ডিনারের জন্য। এখন আমি এটাকে দমে দিয়ে দিব। আমি উপরে ফয়েল পেপার দিয়ে তারপরে জিনিসটাকে দমে দিই। এভাবে করেই সবচেয়ে ইজি হয়। মোটামুটি 30 মিনিটস দমে রেখেছি। এবার দেখো বিরিয়ানিটা আমার একদম রেডি সার্ভ করার জন্য। এ পাশ ওই পাশ উল্টে পাল্টে নিলেই that's it, হয়ে যাবে মজাদার চিকেন বিরিয়ানি। দেখো কত ইজিলি কিন্তু বিরিয়ানি বানানো যায়, অথচ মনে হয় কত কিছু লাগে, কত কঠিন। বাদাম বাটা এটা সেটা কিছুই দিইনি, জাস্ট বেসিক ঘরের মশলা দিয়ে বিরিয়ানিটা করা, কিন্তু রেজাল্টটা মানে অনেক ভালো, আমার চিন্তার বাইরে এত ভালো হয়েছে। এরকম শর্টকাট বিরিয়ানি আমরা জানি অনেকেই করে থাকো। আমি আসলে সবসময় খুব ফ্যান্সি ওয়েতে একদম পারফেক্ট করে বিরিয়ানি করতে আমার ভালো লাগে, বাট দেখলাম যে না, সিম্পল ওয়েতে করাটাও আসলে খারাপ হয় না। আরও একটা নতুন ভ্লগ আসছে সুন। কালকে আমার বাসায় দাওয়াত, তো দাওয়াতের জন্য আমি কিভাবে করে সব কিছু প্রিপেয়ার করছি ওইগুলো নিয়ে একটা বড় লম্বা ভ্লগ নিয়ে হাজির হয়ে যাব ইনশাল্লাহ। আজকে তোমাদের সাথে গল্প করে অনেক ভালো লাগলো। আমি আশা করি আমার ভিডিও তোমাদের ভালো লাগছে, অ্যান্ড আমার পেজটা তোমরা লাইক দিতে কিন্তু ভুলবে না। Thank you very much আমাকে এতটা সাপোর্ট করার জন্য।